প্রদ্যুৎ কিশোর দেববর্মন, অনিমেষ দেববর্মারা এখন গ্রেটার তিপ্রাল্যান্ডের ফেরিওয়ালা। অর্থাৎ ত্রিপুরা ভাগের মধ্য দিয়ে তারা জনজাতিদের অধিকার আদায় করতে চাইছেন। তার জন্য 23-এর মহারণকে হাতিয়ার করছেন Tipra Motha নেতৃত্ব। প্রদ্যুৎ কিশোর বা অনিমেষ দেববর্মা সহ তিপ্রা মথার নেতৃত্ব রাজ্যের বাঙালিদের সুযোগ পেলেই অপমান করতে ছাড়েন না। বাঙালিরা অনুপ্রবেশকারী, বিদেশি, এরা শরণার্থী, নানান সময়ে নানা রকম তকমা দিয়ে থাকেন। বাঙালি সমাজের লোকজনের বক্তব্য, ভোটের মুখে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের বাঙালির জন্য মায়া কান্না শুরু করেছেন। তিনি দলের মধ্যে বাঙালি সেল গঠন করেছেন। নিজের দলকে প্রদ্যুৎ অসাম্প্রদায়িক হিসাবে প্রমাণ করতেই ভোটের মুখে সুর নরম করেছেন। ভোট জয়ের জন্য বাঙালিদের পাশে পেতে চাইছেন। এই পরিস্থিতিতে কিন্তু প্রদ্যুৎ কিশোরের দলের হেভিওয়েট নেতা অনিমেষ দেববর্মা কয়েক কদম এগিয়ে আবারও বাঙালির আদ্য শ্রাদ্ধ করেছেন। একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে অনিমেষ দেববর্মা খুব মসৃণভাবে অপমান করেছেন গোটা বাঙালি সমাজকে। বাঙালিদের নিয়ে কি বলছেন অনিমেষ দেববর্মা, শুনুন দর্শক বন্ধু।
গ্রেটার তিপ্রাল্যান্ড চাওয়া মানে বাঙালির বিরুদ্ধে না। আপনারা আপনার মতো থাকেন, ডাল খান, মাছ ঝোল খান, বিরিয়ানি খান, আপনারা থাকেন, কীর্তন করেন, রাস্তার মধ্যে আপনারা চাঁদা তুলেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের বক্তব্য হলো আপনাদের মতো আমরাও থাকতে চাই। আপনারা যেমন মুখ্যমন্ত্রী আছে, আমরাও মুখ্যমন্ত্রী চাই। আপনারা যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী চাই। আপনারা যেমন কমান্ডার থাকে পুলিশের, আমাদেরও দরকার। আপনারা নকল কইরা আমরা এখন একটা রাজ্য আমাদের চাই, এটা তো আপনারা শিখাইছেন আমাদের। আমরা এত পাওয়ার নিয়ে চলি, আপনারা কেন পাওয়ার নিয়ে চলবে, এটা আপনারা শিখাইছেন। তা আমি আগামী দিন দিল্লিতে গেলে কইমু, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, এটা আমরা বাঙালিদের থেকে শিখেছি। এখানে বাঙালিরা আমরা শত্রু হওয়ার কি আছে? বাঙালির তো সমর্থন করে আপনারা গর্বে বলেন, এই দেববর্মা, জমাতিয়া, রাংলং, রিয়াংদের আমরা রাজ্য চাওয়ার শিখাইছি এরারে। এটার ভয়ের কোনো কারণ নাই। অনেকে রাজনৈতিক ফায়দার জন্য বলে গ্রেটার তিপ্রাল্যান্ড মানে এখানে যুদ্ধ, কোনো যুদ্ধের দরকার নাই।
শুনলেন দর্শক বন্ধু আপনারা, অনিমেষ দেববর্মা বললেন, বাঙালি কীর্তন করুক, রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তুলুক বা বিরিয়ানি খাক, তাতে তিপ্রাসাদের কোনো সমস্যা নেই। তাদের লাগে শুধু গ্রেটার তিপ্রাল্যান্ড।
বিরিয়ানি খান, আপনারা থাকেন, কীর্তন করেন, রাস্তার মধ্যে আপনারা চাঁদা তুলেন, আমাদের কোনো সমস্যা নেই।
রাজনীতিকরা বলছেন, অনিমেষ দেববর্মা বকলমে বাঙালিকে অপমান করেছেন। তিনি স্মার্টভাবে বাঙালিকে কীর্তনের দল ও চাঁদাবাজ বলেই উল্লেখ করলেন।
গ্রেটার তিপ্রাল্যান্ডের ফেরিওয়ালা অনিমেষ দেববর্মা বাঙালিকে কটাক্ষ করে বলেন, বাঙালিদের মতো আমাদেরও মুখ্যমন্ত্রী লাগবে, স্বরাষ্ট্রমন্ত্রী লাগবে, লাগবে পুলিশের কমান্ডার। বাঙালিদের নকল করে তিপ্রাসারা পৃথক রাজ্য চায়।
বিরিয়ানি খান, আপনারা থাকেন, কীর্তন করেন, রাস্তার মধ্যে আপনারা চাঁদা তুলেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের বক্তব্য হলো আপনাদের মতো আমরাও থাকতে চাই। আপনারা যেমন মুখ্যমন্ত্রী আছে, আমরাও মুখ্যমন্ত্রী চাই। আপনারা যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী চাই। আপনারা যেমন কমান্ডার থাকে পুলিশের, আমাদেরও দরকার। আপনারা নকল কইরা আমরা এখন একটা রাজ্য আমাদের চাই, এটা তো আপনারা
এডিসির এমডিসি অনিমেষ দেববর্মার কথায় বাঙালিরা নাকি বলে থাকে, তারাই জনজাতিদের রাজ্য চালানো শিখিয়েছে। এখন বাঙালিদের অনুকরণে তিপ্রাসাদেরও রাজ্য লাগবে।
শিখাইছেন আমাদের। আমরা এত পাওয়ার নিয়ে চলি, আপনারা কেন পাওয়ার নিয়ে চলবে তো আপনারা শিখাইছেন। তা আমি আগামী দিন দিল্লিতে গেলে কইমু, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, এটা আমরা বাঙালিদের থেকে শিখেছি। এখানে বাঙালিরা আমরা শত্রু হওয়ার কি আছে? বাঙালির তো সমর্থন করে আপনারা গর্বে বলেন, এই দেববর্মা, জমাতিয়া, রাংলং, রিয়াংদের আমরা রাজ্য চাওয়ার শিখে।
অনিমেষ দেববর্মা অভয় দিয়ে বলেন, তিপ্রাসারা গ্রেটার তিপ্রাল্যান্ড চাইলেও ভয়ের কোনো কারণ নেই। অনেকে রাজনীতির ফায়দা তোলার জন্য বলেন গ্রেটার তিপ্রাল্যান্ড মানেই যুদ্ধ, আসলে তা নয়। ওয়াকিবহাল মহলের বক্তব্য, অনিমেষকে কে বলেছে তিপ্রাসারা গ্রেটার তিপ্রাল্যান্ড চাইলেও বাঙালিরা ভয় পাবে? এমন কিছু নয়। তাছাড়া এমডিসি অনিমেষ দেববর্মা তার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণ করলেন বর্তমান ত্রিপুরা বাঙালিদের। সাবাস অনিমেষ, কারণ সত্য কোনোদিন ছাই দিয়ে চাপা দিয়ে রাখা যায় না। অনিমেষের ক্ষেত্রে তাই হলো, কারণ চতুর্দশ শতকের আগ পর্যন্ত ত্রিপুরায় তিপ্রাসা রাজাদের রাজত্বের কোনো প্রামাণ্য দলিল নেই ইতিহাসে। কিন্তু এই অঞ্চলে বাঙালিরাই যে ছিল শেষ কথা, তার বহু প্রমাণ রয়েছে ইতিহাসের পাতায়। আর এটাকে আনুষ্ঠানিকভাবে সিলমোহর দিলেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের রাইট হ্যান্ড তথা এডিসির এমডিসি অনিমেষ দেববর্মা।
গ্রেটার তিপ্রাল্যান্ড চাওয়া মানে বাঙালির বিরুদ্ধে না। আপনারা আপনার মতো থাকেন, ডাল খান, মাছ ঝোল খান, বিরিয়ানি খান, আপনারা থাকেন, কীর্তন করেন, রাস্তার মধ্যে আপনারা চাঁদা তুলেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের বক্তব্য হলো আপনাদের মতো আমরাও থাকতে চাই। আপনারা যেমন মুখ্যমন্ত্রী আছে, আমরাও মুখ্যমন্ত্রী চাই। আপনারা যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী চাই। আপনারা যেমন কমান্ডার থাকে পুলিশের, আমাদেরও দরকার।
আপনারা নকল কইরা আমরা এখন একটা রাজ্য আমাদের চাই, এটা তো আপনারা শিখাইছেন আমাদের। আমরা এত পাওয়ার নিয়া চলি, আপনারা কেন পাওয়ার নিয়া চলবে তো আপনারা শিখাইছেন। তা আমি আগামী দিন দিল্লিতে গেলে কইমু, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, এটা আমরা বাঙালিদের থেকে শিখেছি। এখানে বাঙালিরা আমরা শত্রু হওয়ার কি আছে? বাঙালির তো সমর্থন করে আপনারা গর্বে বলেন, এই দেববর্মা, জমাতিয়া, রাংলং, রিয়াংদের আমরা রাজ্য চাওয়ার শিখাইছি এরারে। এটার ভয়ের কোনো কারণ নাই। অনেকে রাজনৈতিক ফায়দার জন্য বলে গ্রেটার তিপ্রাল্যান্ড মানে এখানে যুদ্ধ, কোনো যুদ্ধের দরকার নাই।
Bureau Report, JM24.